Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন রাজা রানীর মাকে দেখুন, দুদিন আমাদের বাড়ি আসে না, এখনও এসে আমাকে কি বলছে বুঝেছেন? ওর বাচ্চাকে কদিন ধরে খুঁজেছে, খুঁজে এখনও খুঁজে যাচ্ছে, খালি দেখছে কোথায় ওর বাচ্চা রয়েছে। এগুলো সহ্য করা যায় আপনারা বলেন? সন্তান হারানোর ব্যথা যে কী জিনিস, পশু পাখি ওরাও বোঝে। ও সেই থেকে এসে আমায় কি বলছে, কদিন ধরে তো খাচ্ছেই না। কি স্প্যানিয়াল, কি হয়েছে বাবা? তোমার ছেলে মেয়ে, আমি কি করব বাবা? আমার তো কিছু করার নেই, আমি কি করব বল? কোথায় খোঁজো, নিজে খোঁজো। আমারই তো মাথা ঘোরাচ্ছে তোর এই চিন্তা করতে গিয়ে। না না না, বসে আছে দেখেছেন, আর মাঝে মাঝে উঠে যাচ্ছে খুঁজতে। আমার আর কি করার আছে, করার তো কিছু নেই। আমাদের ছাদে কদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, ভাবছে ওর ছেলেপুলে বুঝি ছাদে ঘুরছে। সত্যি আমারও এত খারাপ লাগছে না, কি বলবো। ওরা পশু পাখি, আর ও বাচ্চাকে যা যত্ন করেছে, ভীষণ যত্ন করতো। বাচ্চা যদি একটু বারান্দায় যেত ডেকে নিয়ে আসতো। তারপর মনে হয় যেন পড়াশুনো জানে। একটা বাচ্চা শুধু দেখলে হতো না, আর একটা বাচ্চাকেও খুঁজতো। যত ওকে দেখছি তত আমারই কষ্ট লাগছে। সন্তান হারানোর ব্যথা যে কী জিনিস। দেখেন কী হয়েছে বাবা? হ্যাঁ কী হয়েছে? খুঁজে পাওনি বাচ্চা? আমি কি করব বল? আমি তো চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি বাবা, ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে, তাও কিছু করতে পারিনি। কি করব বল? আর তারপর ওদের কষ্ট সহ্য করার মতো না, এত কষ্ট দেখেছি। আমার আর পশু পাখি পোষার কোনো ইচ্ছে নেই। ভেবেছিলাম একটা পাখি পুষবো, সেটা আবার পোষার ইচ্ছে নেই। সুস্থ থাকলে ভালো লাগে, অসুস্থ হয়ে গেলে যে কী কষ্ট। আর আজকাল যে ডাক্তারের অবস্থা হয়েছে, কাকে দেখাবো বলেন? কোনো ডাক্তারকেই তো বিশ্বাস করা যায় না।
একটা ডিগ্রি নিয়ে বসে থাকলে তো হলো না, ওদেরও তো শরীরের অস্বস্তি হয়, বাচ্চাগুলোর কত অস্বস্তি হয়েছে আপনারা বলুন। তার মধ্যে এত কষ্ট করে ওর মা মানুষ করে, আর ওদের এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি রেখেছি, তাও যদি হয়, আমার তো কিছু করার নেই। ওকে যত দেখছি আমার কষ্ট লাগছে। ও এসে কি বলছে, ও ঠিক মতো খাচ্ছেও না, খেলে তো তবু কিছু দেওয়া যায় বা কিছু করা যায়। ওর মনটা যে কী অবস্থা আপনারাই বলুন। আমি আর ভিডিওটা বাড়ালাম না। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে বেশি বেশি করে দেখবেন, আর আপনারা কমেন্টস করবেন অবশ্যই অবশ্য করে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।